আজ আমরা জানব জাপানিদের দীর্ঘায়ু ও রোগমুক্ত জীবনের পেছনের আশ্চর্য রহস্য। পৃথিবীর দীর্ঘায়ু মানুষের তালিকায় জাপানের নাম সবসময় শীর্ষে। কেন তারা এতদিন বাঁচে এবং সুস্থ থাকে, চলুন জেনে নেই। প্রথম কারণ হলো তাদের খাদ্যাভ্যাস। জাপানিরা সাধারণত ভাজা পোড়া বা তৈলাক্ত খাবার এড়িয়ে চলে। তাদের খাবারের প্রধান উপাদান হলো মাছ, সবজি, সয়াবিন, সামুদ্রিক শৈবাল এবং ভাত। তারা কম ক্যালোরির খাবার খায়, কিন্তু পুষ্টিগুণে ভরপুর। এছাড়া তারা হারাহাচি বু নিয়ম মেনে চলে, মানে হলো পেট ভরার আগে খাওয়া বন্ধ করা। এতে অতিরিক্ত খাওয়া এড়ানো যায় এবং শরীরের ওজন নিয়ন্ত্রণে থাকে। দ্বিতীয় কারণ, নিয়মিত ব্যায়াম ও সক্রিয় জীবনযাপন। জাপানের সব বয়সের মানুষ হাঁটতে ভালোবাসে। অফিস যাওয়া, বাজার করা, সব জায়গায় তারা হাঁটাকে প্রাধান্য দেয়। এছাড়া তারা ইয়োগা, তাইচি এবং হালকা স্ট্রেচিং করে শরীরকে ফিট রাখে। তৃতীয় কারণ, মানসিক শান্তি ও সামাজিক বন্ধন। জাপানিদের জীবনে ইকিগাই নামে একটি দর্শন আছে, যার মানে জীবনের উদ্দেশ্য বা বেঁচে থাকার কারণ খুঁজে পাওয়া। তারা প্রতিদিনের ছোট ছোট কাজে আনন্দ খোঁজে এবং সমাজে ইতিবাচক ভূমিকা রাখে, ফলে তাদের মানসিক চাপ কম থাকে। চতুর্থ কারণ, পরিচ্ছন্নতা ও নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা। জাপান একটি অত্যন্ত পরিষ্কার দেশ। মানুষ ব্যক্তিগত পরিচ্ছন্নতা এবং জনসম্মুখে আচরণের ব্যাপারে খুব সচেতন। এছাড়া তারা নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা করায়, ফলে যে কোনো রোগ প্রাথমিক পর্যায়েই ধরা পড়ে এবং সহজে চিকিৎসা সম্ভব হয়। সবশেষে বলা যায়, জাপানিদের দীর্ঘায়ু ও রোগমুক্ত জীবনের রহস্য লুকিয়ে আছে তাদের খাদ্য অভ্যাস, মানসিক ভারসাম্য ও সমাজ ব্যবস্থায়। তাদের কাছ থেকে আমরা শিখতে পারি সাধারণ জীবন, সঠিক খাদ্য, নিয়মিত ব্যায়াম এবং ইতিবাচক মনোভাবই হল দীর্ঘ ও সুখী জীবনের মূল মন্ত্র।